আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করছি নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। আজকে চলে এসেছি আমন্ত্রণ রেস্তোরাঁতে, যেখানে এসে আমরা আজকে স্যান্ডউইচ, আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি অনেক ভালো লাগবে। সো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে উপরের লুক, উপরের লাইটিং ডিজাইন অনেক সুন্দর করেছে। আর এখানে পরিবেশটা তো একের বলার মতোই না, অনেক সুন্দর পরিবেশ। আর এখানে সবগুলো খাবারের দাম কিন্তু অনেক ছাড়ে চলছে। তোমরা আসলে তোমাদের পছন্দের খাবারটি অনেক কম দামে খাইতে পারবা। অবশ্য চলে আসবা তাহলে আলেকজান্ডার ম্যাগনা বিচ সংলগ্ন আদালতের পূর্ব পাশেই। আর আমার পাশে রয়েছে আমার একটা ফ্রেন্ড, সো ও নার্ভাস, যে ক্যামেরার সামনে আসতে অনেক নার্ভাস ফিল করছে। আর আমাদের খাবারটি চলে এসেছে, তো এবার খাবারটি খাবো। আর তোমরা দেখতে থাকো, আমি অবশ্যই খাবারের রিভিউটা জানাচ্ছি। তো বন্ধুরা, খাবারের রিভিউটা না আমি বলতে পারছি না, এত সুন্দর এত ভালো খাবার হয়েছে যে মানে অনেকটাই ভালো লেগেছে। তোমরা আসলে না খেলে কিন্তু বুঝতে পারবে না। সো আমি খেয়েছি বিধে আমি বুঝতে পারছি যে কতটা মজার হয়েছে। তো বন্ধুরা, খাবার শেষ করে আমরা চলে যাব। তো ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।